আরে বেলাল ভাই, বরফের পাটা কোথা থেকে আনছেন মিয়া?
ভাই এই দিয়ে বিচেতে গেছি ভাই আরেক শহরে।
আর এক শহরে?
ও ভাই,
আমাগো শহরের কোনো জায়গায় ভাই বরফ নাই, দেশ বিদেশে কোনো জায়গায় থাকে না, গাঁও গ্রামে থাকে না। এইটা দিয়ে 8 ঘন্টা ঠান্ডা দিবেন আপনি?
এটি দিয়ে 8 ঘন্টা ঠান্ডা হয় নাকি ভাই? এই কি ঘোড়ার মাথা দিয়া ভাই air cooler কিনছি।
কি করলেন? হ্যাঁ
air cooler আমি রিচার্জেবল ছাড়া air cooler কিনছি। তো কেনার পরে ওইটার লেখা বরফ লাগবো, বাসা আমার এই জায়গায়।
আচ্ছা ভাই একটা কথা কই, air cooler মানে বরফ দিতে হবে, তারপরে একটু ঠান্ডা হাওয়া আসবে, এছাড়া আসবে না না না।
হুম হুম এই যে এটি কি দেন, এটি দিয়ে খালি ভাঙেন।
হ্যাঁ এই করতেছে কি, ভাঙছে তো বরফ, আর কত ভাঙবেন? আচ্ছা আপনার নাইলে New Market সামনে বরফের কল আছে, এই কল দিয়ে আপনি কাম সেরে ফেলাইলেন, আমাকেও তো নাই।
হ্যাঁ, সবার বাসা কি কল আছে? সবার কি আছে নাকি? আর পরে এরপরে আসেন, এই যে ভাই দেখেন তো এটা কি ভাই?
হ্যাঁ এটা তো ব্যাটারি
ভাই এটা 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার।
4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ
এইগুলি হলো ভাই 2021-এর 22-এর এই, এমনকি এটি চল আছে ভাই?
তো ব্যাটারি চল নাই, তাহলে কেমনে রিচার্জেবল ফ্যান হইব?
এই ব্যাটারি ভাই ব্যাটারি চল আছে, বাট এই ব্যাটারি কি চল আছে?
হ্যাঁ
এইগুলি বলে 36-37 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। এটা কি কথা সত্য ভাই?
না, এটা তো এত ঘন্টা ব্যাকআপ দেওয়ার কথা না।
ভাই এটি হলো ঠুনকো একটা জিনিস ভাই। এটিও যদি বাজার কিনতে যান 2500-3000 টাকা। আর আজকে আমি মিয়াকো ব্র্যান্ডের air cooler নিয়ে আসছি, যেটা নাকি AC air cooler.
AC air cooler তো নতুন কিছু।
AC air cooler এটা ভাই,
ও ভাই এই জায়গায় কি এগুলো এত উঠতেছে, কাহিনী কি ভাই?
ভাই এটা হলো আমরা কাশ্মীর আছি ভাই, কাশ্মীর।
এই আমার এতক্ষণ বাইরে রাখছেন মিয়া, আমি কাশ্মীরে যাবো, আমি ঘাইমা গেছি, একটু আরামে আরামে থাকি।
ভাই আপনি ঘামে ঘেমে গেছেন, এখন দেন বাতাসটা দেন
আহ কি সুন্দর বাতাস রে ভাই।
ভাই, প্রচন্ড ঠান্ডা বাতাস।
আহ
এবং এই যে এই ব্যাটারিতে ধোকা দিতে না পড়ে এগুলো ফালায় দেন, এগুলো ফালায় দেন, এগুলো ফালায় দেন, এটির দিন শেষ।
হ্যাঁ এই ব্যাটারি ফেলাই দিবেন, তাহলে চলবো কি দিয়া?
এখন চলবে 2024-এর update Miyako AC air cooler দিয়া।
হ্যাঁ AC air cooler একটু ভাইঙা কম তো, কারেন্ট যখন না থাকবো তখন চলবো।
AC air cooler কারেন্ট না থাকলেও চলবো ভাই, কারেন্ট না থাক
কারেন্ট না চললে 1-1.5 ঘন্টার লেগে কিন্তু কোনো কুলার নিব না, আগে কয়ে দিতেছি।
ভাই 8 ঘন্টা, 8 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, 8 ঘন্টা।
8 ঘন্টা
এটা হলো Miyako AC air cooler
ভাই, যেই পরিমাণ বাইরে গরম, বাতাসের কিন্তু ফোর্স ভালো থাকা লাগবে, আগে কয়ে দিতেছি কিন্তু।
ভাই। দেখেন তো ভাই, এদিকে দেখছেন, আমি বাতাস আপনার এমনি বুঝবেন না দেখে এগুলি যে ই দিয়ে দেখাইতেছি, পলি লাগায় দেখছেন।
এই যে আমরা পলি টলি লাগাই দিছি, দেখেন কি সুন্দর উঠতেছে।
এবং ভাই এই যে যে AC এয়ার কুলারগুলি চলতেছে, এগুলি কি আপনার বাতাস আপনি আওয়াজ পাচ্ছেন ভাই?
হ্যাঁ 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 আওয়াজ তো পাইতে না, ওই শুধু পলির আওয়াজ আসতেছে,
পলির আওয়াজ, এমনি তো কোনো আওয়াজ আছে? এমনি কোনো আওয়াজ নাই, একবারে সাউন্ড নয়েজ এটা আপনার নয়েজলেস।
এমনি কোনো আওয়াজ নাই, নয়েজলেস।
এবং এখানে লেখা আছে দেখেন কত ঘন্টা চলবে, কয় ঘন্টা, এই সব কিছু দেওয়া আছে দেখেন।
আচ্ছা এইখানে দেখেন লেখা আছে ডিউরেশন, যখন ফুল স্পিডে থাকবে 4 ঘন্টা চলবে ফুল স্পিডে। আচ্ছা মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা, লো স্পিডে চলবে 8 ঘন্টা। 8 লিটার ওয়াটার ক্যাপাসিটি আছে, 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত টাইম দেওয়া যায়।
এটা কোন ব্র্যান্ড ভাই? সর্বপ্রথম মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো,
মিয়াকো কোনোদিন উল্টা পাল্টা লিখবে না। 18 কোটি মানুষ যদি থাকে, 16 কোটির ঘরের ভিতরে একটা না একটা পণ্য মিয়াকো আছেই ভাই।
মিয়াকোর আছে। হ্যাঁ
তো এই পণ্যের প্রতি আমাদের বিশ্বাস থাকতেই পারে ভাই।
ওকে।
এখন আসেন যে air cooler.
আচ্ছা প্রোডাক্টটা একটু সামনে নিয়ে আসেন না, পিছনে তো দেখতেছি একটু কাছে।
হ্যাঁ এই যে দেখেন
ও বাবা, আবার দেখি এখানে খুব সুন্দর চাকাও আছে, চাকাও দেখি আছে।
চাকা সিস্টেম ভাই, এই যে চাকা সিস্টেম, দেখছেন?
ওই কারেন্ট চলে গেছে কত
কারেন্ট চলে গেছে ভাই, কিন্তু কারেন্ট চলে গেছে আপনি ভাবার কিছু নাই তো ভাই, আমরা বললাম কারেন্ট ছাড়াই সব চালাইতেছি।
কেন? প্রত্যেকটার সাথে লাইট আছে দেখতেছি ভাই।
প্রত্যেকটার সাথে লাইট আছে ভাই।
এটার সাথেও দেখি সামনে কি চমৎকার একটা লাইট আছে, এই যে দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর একটা লাইট। এখন আবার আছে তো, আরো আছে তো।
মানে অনেক অনেক কুলার আছে যে কুলার গুলাতে শুধু থাকে ফ্যান, কোনো লাইট থাকে না।
জি, লাইট থাকে না
বাট এই একমাত্র কুলার মিয়াকোর, যেটার ভেতরে আপনি ফ্যানও পাবেন লাইটও পাবেন। কারণ বিদ্যুৎ চলে গেলে রাতে কিন্তু আমাদের আলোর প্রয়োজন পড়ে, আলোক স্বল্পতা মেটানোর জন্য এরকম একটা কুলার কিন্তু আপনাকে খুব চমৎকার আলো দিবে বাতাসের পাশাপাশি।
ভাই। আরেকটা কথা বলি, এটার দাম যে সঠিক দামটা বলতে পারবে তার জন্য ভাই, এটা যে নিবে, যে দামটা সঠিক প্রথম দাম বলে দিবে তার জন্য 3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা ডিসকাউন্ট।
এবং বেশি শেয়ারকারীর জন্য একটা air cooler সম্পূর্ণ ফ্রি ভাই।
তার মানে আজকে এই যে কুলারগুলো আপনি দেখাচ্ছেন, এই কুলারের দাম আপনি যা দিবেন সেটা যদি আমরা বলতে পারি, যে বলতে পারবে সে যদি কিনে 3000 টাকা ছাড়, মানে বাজার মূল্যর চাইতে 3000 টাকা কম।
জি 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 জি, 3000 টাকা ছাড়। 3000 যা দাম বলবো, ধরেন এটা 2000 টাকা যদি বলি, সরি 5000 টাকা বলি না, হ্যাঁ আচ্ছা 5000 টাকা যদি বলি ভাই, 3000 টাকা ডিসকাউন্ট, মানে 2000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2000 টাকা যদি কন তাহলে 1000 টাকা হেরে উল্টা আপনার দিতে হইব। হ্যাঁ, ওকে ওকে
20,000 বললে আপনার 3000 টাকা বাদ, আপনার 17,000 টাকা পড়বো। এটা আপনি একটা যে দামটা বলতে পারবে সঠিক দামটা, তার জন্য 3000 টাকা ডিসকাউন্ট নিতে হবে।
ওকে। এখন এই যে কারেন্ট চলে গেল, এখন কি করার?
আরে ভাই কারেন্ট চলে গেছে কি করার, মানে আমি ফিল পাইতেছি না,
না আপনি তো বাতাস, আপনি তো আছেন, আমি একটু সামনে আগে আসি।
আমি কাশ্মীরে ফিল পাচ্ছি তো ভাই।
দেখেন এখানে কোনো রকম বিদ্যুৎ নাই, বাট একটার সাথেও দেখেন কোনো রকম কোনো কিন্তু আমরা বিদ্যুতের লাইন দেই নাই, বাট বাতাস চমৎকার বাতাস। আচ্ছা এই যে ঠান্ডাটা হইতেছে, বরফ তো ফেলে দিলাম, কিভাবে এখন ঠান্ডা বাতাসটা পাচ্ছি?
এই খুব সুন্দর কথা বলছেন। এখন আচ্ছা এখন একটু লাইটটা জ্বালা দিই, কারণ কি ভাই আমরা দেখানোর জন্য যে আপনারা বিদ্যুৎ চলে গেলে কি করবেন কি করবেন এটা দেখানোর জন্য আমরা ই করতেছি।
কিভাবে বাতাসটা পাচ্ছি? হ্যাঁ লাইট আছে, ওকে।
এই যে দেখেন,
আচ্ছা আমরা এখন একটু লাইটটা জ্বালাবো, কিভাবে আসলে ঠান্ডা বাতাসটা আপনারা পাবেন, এটা কিভাবে কাজ করে সেটা একটু দেখাই দেই।
সর্বপ্রথম কথা বলি যে এই ব্যাটারিটা সামনে রাখলাম ভাইয়া, এটা হলো আপনার নর্মাল ব্যাটারি আগের, এগুলি এখনো চলতেছে ভাই, অনেকে প্রতারিত করে এটা চলতেছে ভাই।
ওকে, আগের ব্যাটারি, হ্যাঁ ওইটা দিয়ে কুলার চলে না ভাই।
এই যে দেখেন, এই যে ভাই এখন আপনি নিজে দেখেন তো এটা কি, এটা বাচ্চা না?
ওরে বাবা, একটা হচ্ছে 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, আর একটা হলো 7 অ্যাম্পিয়ার, মানে 7000 এমএইচ এর।
আর যেটা আছে সেটা 7000 এমএজ এর, আর এইটা হলো 4500 এমএজ।
ওকে, 4500 এমএইচ,
ভাই কত এমএজ বেশি ভাই?
3500 এমএইচ, 2500 এমএইচ, সরি 2500 এমএইচ।
2500 এমএজ বেশি ভাই। 2500 এমএজ এ দিবে হলো আপনার ফুল যদি করেন 8 ঘন্টা। বাংলাদেশে কোনো জায়গায় নাই যে 8 ঘন্টা পর্যন্ত আপনার বিদ্যুৎ চলে যায়
আচ্ছা 8 ঘন্টা তো কোথাও যায় না ভাই, 1.5-2 ঘন্টাই সর্বোচ্চ দেখছি।
ভাই।
আর যদি একবারে কারেন্টের তার উপরে যায় তাহলে ভিন্ন বিষয়।
জি আমি এইটুকু বলবো যে এটা নিলে আর সবচেয়ে বড়, হ্যাঁ আচ্ছা এই যে খুব সুন্দর দেখাই দিচ্ছি,
আচ্ছা পানিটা আমরা একটু দেখতে চাই, ওয়াটার ক্যাপাসিটিটা একটু দেখতে চাই। আর এই যে আপনি যেটা লাগাচ্ছেন চাকাও সিস্টেম আছে এটার ভিতরে,
আপনি চাইলে চাকা লক করেও রাখতে পারবেন এটা, ঠিক আছে?
এই যে দেখেন, গুড।
এই যে দিলাম, এই যে চাইলে যদি চাকাটা আপনি লক করে রাখতে চান এখানে লক করেও রাখা যাবে। এই যে
আচ্ছা এই যে দেখেন ভেতরে কিন্তু পানি দেওয়ার স্পেস আছে।
এই
আচ্ছা, এই পানিটার মাধ্যমে বেলাল ভাই কি হচ্ছে এটা আমাদের একটু বুঝাই দিন।
পানিটা এইটা দিলাম হলো নর্মাল পানি ভাই,
কারণ ভাই অনেকেই এই কুলারটা জীবনে প্রথমবার কিনতে যাচ্ছে, কারণ সবাই তো আর আপনাদের মতো ব্যবসা করে না, কিংবা সবার কাছেই টাকা পয়সা নাই।
জি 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 ভাই, জি
অনেকে গরমের জন্য পরিবারের কষ্ট মেটানোর জন্য একটা কিনতেছে।
জি।
এই কুলারে আসলে সুবিধাটা কি এটা তারা একটু বুঝাই দেন আমাদেরকে।
আচ্ছা, এই কুলারের সুবিধাটা ভাই, যারা নাকি আমরা মধ্যম ফ্যামিলি আছি কিংবা বিগ ফ্যামিলি আছি কিংবা গ্রামগঞ্জে আমাদের বাসা বাড়ি, তো গ্রামগঞ্জে বাসা বাড়ি হলো আমাদের টিনের ঘর, কুড়ের ঘরগুলো ঐতিহ্য, তাই না?
হুম হুম হ্যাঁ
ঐতিহ্য ঘরে আমরা চাইলেও আমাদের কোটি টাকা আছে ভাই, কিন্তু কোটি টাকার দামটা কেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা ac টিনের ঘরে লাগাতে পারবেন না, একটা কুড়ের ঘরে লাগাতে পারবেন।
না,
আচ্ছা, আপনি ঢাকা শহরে ফ্ল্যাটে থাকেন, 3 রুম নিয়ে একটা ফ্ল্যাট থাকেন, 3 রুমে চাইলে কি আপনি ac লাগাতে পারবেন?
হ্যাঁ, জাগর টাকায় ছিনিমিনি করে একমাত্র হেরা পারবো।
আচ্ছা গেল। তারপরে আপনি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কিচেন রুম, কিচেন রুমে চাইলে কি আপনি ac লাগাতে পারবেন?
হুম হ্যাঁ, ভুলেও না, হয় সম্ভব নেই।
ভুলও পারবেন না, পারবেন না। কিন্তু এই একটাই যদি ac air cooler থাকে আপনি কিচেন রুমে লাগালে,
হ্যাঁ, আচ্ছা, আমার এক আপামনি বলতেছে এটা কি নর্মাল পানি দিলেন আপনি, কোনো বরফের পানি দেন নাই?
হ্যাঁ ভাই নর্মাল পানি তো দিলাম, কোনো বরফের পানি নাই, কোনো বরফের পানি আছে ভাই?
ওকে,
নর্মাল পানি দিছি।
আচ্ছা,
এখন আসেন কিচেন রুমটাকে ঠান্ডা করে নিতে পারবেন এখন।
হুম হুম
এরপরে আপনার 3টা রুম, আপনার রুমটা আপনার ঠান্ডা হয়েছে, তারপর আপনার বাচ্চার রুম, তারপর আপনার বাবা মার রুম, তিন রুমেই এটা আপনি কাভার করবে এটা।
হুম ওকে,
আর এটা 250 থেকে 300 স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করবে।
হুম,
আর এইটাতে আপনি ফুললি আপনার 8 ঘন্টা ব্রেকআপ দিবে।
আচ্ছা,
আর যদি আপনি এটা কারেন্টেও চালান দিন রাত 24 ঘন্টা, মাত্র আপনার 120 টাকা বিল আসবে ভাই।
মানে ওয়াট খুব কম ওয়াটের,
ভাই আপনি মাথা নষ্ট ওয়াট করে দিছে মিয়াকো, মানে বলছি না যে মিয়াকো পণ্য এরকম একটা ই করছে, দেখেন।
মাত্র 60 ওয়াট দেখেন, মাত্র 60 ওয়াট।
জি
আচ্ছা, এটা পেছনে হানিকম প্যাডের কাজ কি?
জি, এই যে এটা দেখাচ্ছি, এই যে দেখেন আমি 1 করছি, এখন স্পিডটা বাড়াবো 3 স্পিড পর্যন্ত।
হুম ওকে, হুম
এটা যদি আপনি রাত্রে সাউন্ড যা চলতেছে তাও যদি আপনি অফ চান তাও করে দিতে পারবেন।
হুম ওকে, হুম, ঘুরে ঘুরে বাতাস দিবে।
এখন আসেন এটা সুইং, ঠিক আছে, এটা হলো কুলিং, হ্যাঁ এটা হলো কুলিং
আচ্ছা, সুইংটা কি ওপরে নিচে ডানে বামে আছে?
চারদিকে ভাইয়া,
কারণ ধরেন আমি একটা জায়গায় রাখলাম, নিচে একজন বসা, সাইডে রাখে টিভি টুভি দেখতেছি, আইপিএল খেলা টেলা দেখতেছি, ওই টাইমে যদি চাই এটা চালাইতে পারবো।
সব ভাই আপনি ওই কর্নারে লাগবেন, 250 থেকে 300 স্কোয়ার ফিট পর্যন্ত আপনার কাভার করবে এটা, ঠিক আছে।
গুড গুড, very good.
তারপরে আপনি দেখেন ভাই বিদ্যুৎ যেভাবে সংকট করতেছে এবং আমাদের আবহাওয়া বার্তারা বলতেছে কিন্তু গত বছর
হুম, তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে অ্যাভারেজে থাকবে এবার গরমে, এটা ধারণা করা হচ্ছে।
ভাই 40, বুঝেন ভাই সবার কলম অ্যাবিলিটি নাই এসি।
40 মানে এই যে তাপমাত্রার কারণে ভিউয়ার্স 1000 অলরেডি লাইভে চলে আসছে, ফ্যান কিনবে সবাই।
যাক যাক আলহামদুলিল্লাহ ভাই। এখন আসেন আপনি যে এটা নিলেন ভাই, বিদ্যুৎ থাকে না, আপনি সকালবেলা যে 7টা 8টা বাজে বিদ্যুৎটা চলে যায়, তখন আপনি ঘুমাইলেন, আপনি নাহলে বয়স্ক লোক ঘুমাইলেন, কিন্তু আপনার বাচ্চা সোনামণিগুলি সেগুলি কিভাবে ঘুমাবে?
হুম, তারা কি করবে? হ্যাঁ
আচ্ছা আমার মা বোনরা যারা নাকি সারাদিন কষ্ট করে, তারা এক সময় ঘুমাইতে গেছে, বিদ্যুৎ চলে গেল, যদি তার ঘরে এটা থাকে সেই শান্তিতে একটা পিওর ঘুম দিতে পারবে, রাত্রে আর প্যানা প্যানার কেনা কেনা করবে না।
হ্যাঁ, আচ্ছা, এখন বাতাসটা ঠান্ডা করে কেমন এটা বুঝান।
হ্যাঁ এই যে বাতাসটা আমি পানি দিয়ে দিছি, কুলিং সিস্টেম দিছি, এই যে এটা হলো আপনি ফিল্টারিং করে যে পানি বাতাসটা টানবে সেটাকে আপনি ফিল্টারিং করে আপনার এখান থেকে করে ব্যাক সাইডে দিয়ে দেবে আপনাকে ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, এই যে হানিকম প্যাড দেখেন।
এই যে হানি প্যাকটা ভিজে গেছে, এই যে হানিকম ব্যাক প্যাকটা ভিজে গেছে, এই দেখেন আমি দেখাচ্ছি, এটা একটা শুকনো টিস্যু, তাই না ভাই?
হ্যাঁ, ওকে
এভাবে তো আপনারা বুঝতে পারবেন, এই জন্য আমি এটা টিস্যু দিয়ে দেখাচ্ছি।
ওকে, এই টিস্যুটা দিয়ে আমরা হানিকম প্যাডে ধরলে দেখবেন হানিকম প্যাডটা সম্পূর্ণ ভিজে আসছে।
এই যে দেখেন,
আসলে এইটা হচ্ছে আশেপাশের যে ওয়ার্ম ওয়েদার এটাকে কালেক্ট করে এই হানিকম প্যাডের মাধ্যমে, যেহেতু এটা কোনো কম্প্রেসার ছাড়া ঠান্ডা করতেছে, হানিকম প্যাডটার মাধ্যমে বাতাসটাকে ঠান্ডা করে সামনে দিয়ে আমাদেরকে ঠান্ডা বাতাসটা ছুড়ে মারে।
এবং
ওকে,
এরপর আসেন, এটাতে আপনার কুলিং পাম্পার আছে।
আচ্ছা,
কুলিং পাম্পারটাকে এই যে নর্মাল পানিটা দিছি, এটাকে আপনাকে ঠান্ডা পানি করে আপনাকে এখান দিয়ে ঠান্ডা পানি করে এখান দিয়ে ব্যাক ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডা করে দেবে, Cooling facility.
হুম, আচ্ছা, মানে পানিটাকে ঠান্ডা করবে, কুলিং ফ্যাসিলিটি আছে।
এখন আসেন এই যে এখান দিয়ে আপনার পানিটা বের হচ্ছে, এটা কোথা থেকে? এই যে দেখেন ভাই, এখানে দেখেন ঠান্ডা, কি ঠান্ডা পানিটা দেখেন, হ্যাঁ দেখেন ঠান্ডা একেবারে।
এই যে দেখেন, পানি তো আপনি নর্মাল পানি দিছিলেন, চমৎকার ঠান্ডা পানি, বাহ।
এইটাকে আপনি এই যে চারদিক দিয়ে যাবে, যে এখানে ঝর্ণার মতো পানিটা দিবে।
ওকে ওকে,
ভাই ঝর্ণার পানি কেন ঠান্ডা হয়?
আচ্ছা,
আপ এন্ড ডাউন করে দেখে, যত আপ এন্ড ডাউন করবে তত ঠান্ডা ই হবে। এবং হ্যাঁ
চমৎকার। আর এভাবে বিদ্যুৎ ছাড়াও সর্বোচ্চ 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা তো লেখাই আছে ভাই, এখানে উল্টাপাল্টা কোনো কিছু বলে জি সবই আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই?
এই যে দেখেন এখানে ওয়াটটা কত দেখেন, 60 ওয়াট।
হ্যাঁ, এটা 60 ওয়াট মাত্র।
এখন 60 ওয়াট ভাই, আপনি তো নিলেন একটা air cooler, তো ভাই আপনি এসির ফিলটা নিবেন না?
হ্যাঁ,
হ্যাঁ
একদম ঠান্ডা বাতাস আসবে না।
ঠান্ডা বাতাস আরো আছে তো ভাই, হ্যাঁ রিমোটও আছে ভাই।
রিমোট কি? রিমোট আছে? ওকে, পকেটে রকেট রাখছেন।
এই যে আমার পকেটে টিস্যু মিশু আছে তো ভাই। এই যে দেখ, এই যে আমি দেখেন কত দূর থেকে আপনার এখানে এসে পড়ছি, অফ
এই যে দেখেন, হ্যাঁ, সব লাইট অফ দেখেন। আবার লাইট আবার দুই ধরনের আছে, কম লাইটও আছে, বেশি লাইটও আছে। চমৎকার চমৎকার, দেখেন, বাহ, গুড।
ভাই দেখছেন, এটা হলো আপনার বেডে শুয়ে রয়েছেন ভাই, রাত্রে অনেক টাইমে শীত করে, তখন আপনি এটা রিমোট দিয়ে করতে পারবেন।
হুম,
এখন আসেন আমরা ঘুমিয়ে গেছি ভাই, তো আমরা এটা টাইমিং সিস্টেমও করে রাখতে পারবো।
হ্যাঁ,
আপনি 4 ঘন্টা পর্যন্ত আপনি এটা টাইমিং করে রাখতে পারবেন।
এসিতে যে ফিচারটা থাকে,
হ্যাঁ এসিতে যে ফিচারটা থাকে সেটা ই করবে। কিংবা এটাতে আরেকটা ই দেওয়া আছে যেটা নাকি অ্যাজমার প্রবলেম, যাদের ঠান্ডার বাতাসে যাদের অ্যাজমার প্রবলেম, সেই ইটা দেওয়া আছে, হেলথ ইটা দেওয়া আছে যে অ্যাজমার, হ্যাঁ কোনো আপনার ওই প্রবলেমটা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, ন্যাচারাল মোড দেয়া আছে। আচ্ছা, এবার প্রাইসটা শুনি ভাই, অনেক কথা শুনলাম।
ভাই
1200 অডিয়েন্স অলরেডি অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, একটা প্রোডাক্ট কিনবে, একটা ভালো দাম দিবেন। তবে বিলাল ভাই, আমি একটা জিনিস চাই নিব, আমার লাইভে ডেলিভারি চার্জটা আমি ফ্রি চাই।
ভাই
আমার লাইভে আমার কাস্টমারের জন্য অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিতে হবে বেলাল এন্টারপ্রাইজ থেকে।
আপনি বাদশা ভাই না, আপনি একটা কথা কইছেন, আমি তো আপনার শালা, আমি আপনার শালা ভাই, আমি আপনার শালা, আমি মেনে নিছি।
হ্যাঁ, আপনি আমার হালা না কন, এটা দিতে হবে না, দুলা ভাই কইলে দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
দুলাভাই যেহেতু ছোট শালার কাছে একটা আবদার করছে, এটা কেমনে না পারি, আমি যেন আপনার রেখে দিলাম।
ওকে,
3 দিনের মধ্যে যে কোনো জায়গায় নিবে, বাংলাদেশের যে কোনো
5টা দিন দেন। অনেকে এখন পর্যন্ত গ্রাম থেকে ছুটি শেষ করে আসেই নাই, আসার পড়তেছে কিংবা অনেকে গ্রামে থেকে আসছে, এরপরে বাড়িতে কারেন্ট যাইতেছে, বাপ মার জন্য আবার পাঠাবে, ঢাকা এসে সেটেল হয়ে দুটো দিন বুঝা পাঠানোর ব্যাপার আছে, 5টা দিন।
ভাই প্রোডাক্ট তো নাই ভাই, মিয়াকো প্রোডাক্ট নিয়ে আসে খুব সীমিত। তারপরে যেহেতু আপনি,
আচ্ছা 3 দিন দিতে যাচ্ছেন, আচ্ছা আপনারটাও থাক আমার দিন থাক, 4 দিন।
যান, আপনার তো কথা রাখলাম, দুলাভাইয়ের কথা শালার সর্বটাইম, নাহলে তো বোন কষ্ট থাকবো, নাহলে রাখতেই হইব।
ওকে, জোকসে পার্ট, আমি আর বেলাল ভাই হলো বন্ধুর মতো, মাঝে মধ্যে মস্কারা করি, লাইভে মস্কারাটা করলাম, সমস্যা নাই। চলেন ভাই, দাম কত? একটা ভালো দাম।
হ্যাঁ, এখন আমি বলি গ্যারান্টি ওয়ারেন্টিটার কথা প্রথম বলি। এটা হলো ফুল রিপ্লেসমেন্ট, 1 বছরের গ্যারান্টি পাবেন, কয়েল গ্যারান্টি, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
ওকে, আচ্ছা,
আর এটা থাকবে হলো 4 দিনের অফার।
হুম
4 দিন পরে যদি নেন, যে দামটা বলছি তার থেকে 3000 টাকা ডিসকাউন্ট বেশি পড়বে।
ওকে, বেশি পড়বে।
এটার দাম পড়বে, দেখেন কারোর সাথে দামে মিলে গেছে কিনা, একেবারে ফিক্সড প্রাইস 15,800 টাকা ভাই।
আচ্ছা, 15,800 টাকা,
800 টাকা ধামাকা প্রাইস, মানে অবিশ্বাস্য দামে বেলাল এন্টারপ্রাইজ দিচ্ছে,
15,800 টাকায় পাওয়া যাবেন। দেখেন Belal enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান 15-16।
বেলাল এন্টারপ্রাইজ দিচ্ছে
এই দোকানে এই প্রোডাক্ট 15,800 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই, 4 দিনের জন্য।
4 দিনের জন্য ভাই, এবং 4 দিন পরে 3000 টাকা বেশি। এবং আরেকটা কথা বলে দিই, যারা নাকি ভাই নিতে চাচ্ছেন তারা নিয়ে নেন, কারণ এই প্রোডাক্ট আপনি গত বছর,
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে, তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়া লাগবে, পৌঁছে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
খুব সুন্দর কথা বলছেন আপনি, ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি ভাই। আপনি যে ডেলিভারি চার্জ দিয়েছে দেখে যে আপনার সদর কিংবা এসে দেবো এরকম না, একেবারে ঘরে পৌঁছে যাবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে পাবেন। আর যারা আমার শপে সরাসরি আসতে চাচ্ছেন, আমার ফেসটা কি ভাই অনেক পুরনো ফেস, তো অনেকে মনে করে আমি নিউজ, হ্যাঁ পুরান চাল যে চাল
হ্যাঁ, পুরান চাইল। ওকে,
আচ্ছা পুরনো শপে চলে যায়। যেমন আমার নিউ মার্কেটে আমাদের একটা শপ ছিল, তো ওইখানে আমার দীর্ঘদিন আমাদের ই ছিল, তো এখন আমি নিজে দোকান দিছি ভাই। আমারটা দোকানটা হলো ঢাকা New Market না, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার, সেটার পাশে হলো সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা New Market কাঁচা বাজারের সামনে এসে যে কেউ আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসতে পারবো।
ওকে। আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে এই নাম্বারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, এবং আরেকটা কথা বলে দিই, সেটা হলো আমাদের এই ভিডিওগুলি কোনো আমাদের অনেক
অনেকে চুরি করে, অনলাইন চোর আছে, ভিডিওটা ডাউনলোড করে এই 15,800 টাকার মাল দিব 5,800, আপনারা বলবো 500 টাকা অ্যাডভান্স করেন, ওই টাকাই জলে। আপনারা কাজ করবেন, যার কাছ থেকে অর্ডার করবেন না কেন ওই নাম্বারে তাকে ভিডিও কল দিবেন, ওনার দোকান আছে কিনা, উনি মানুষটা জীবিত কিনা কিংবা রোবট কিনা, এইভাবে তার সাথে কথাবার্তা বলে আপনার টাকা আপনি ইনভেস্ট করেন, কোনো সমস্যা নাই।
রাইট রাইট রাইট। আর বেলাল এন্টারপ্রাইজের এই তিনটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই, এই তিনটা নাম্বারই আপনারা যোগাযোগ।
তবে আচ্ছা, তাহলে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আগে 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখানে যাওয়ার পরে আপনি 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন।
তো 15,800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি।